গ্রাস করছে। আমার প্রশ্ন হচ্ছে আপনার কাছে যে এইখান থেকে বের হওয়ার জন্য আমাদের আসলে এখন কি করণীয়? এই, এইটা তো আসলে একদিনে একটা ঘোষণার মাধ্যমে বের হওয়া সম্ভব না। এই আমাদের অভ্যাসগত পরিবর্তন বা কি কি পদক্ষেপ নিলে এই পরিবেশ থেকে আমরা বের হতে পারি? পলাশ ভাই।
Thank you so much Partha ভাই। আহ জটিল কোয়েশ্চেন, এখান থেকে বের হওয়া কিভাবে বের হবো, কিন্তু বের তো হতে হবে, কারণ একটা ফাঁদের মধ্যে আছি আমরা। আর আমি একটু আগেই বলেছিলাম যে এখনই মোক্ষম সময় যে আমরা যদি বেরোইতে পারি। বের হওয়ার একেবারে ডিরেক্ট আলোচনা যাই, হয়তোবা ইতিহাস নিয়ে বা কোন ফাঁদের মধ্যে আছি সেটা নিয়ে অন্য একদিন আলোচনা করব পুরো একটা প্রোগ্রামে। কিন্তু আমরা ফাঁদ থেকে বেরোইতে পারি। দেখেন বাংলাদেশ এডুকেশন সিস্টেম, এই এডুকেশন এবং সিস্টেম দুইটা জায়গায় আমাদের করাপশন বা মানে অনেক অনেক ঝামেলা আছে। সেই ঝামেলাগুলো থেকে যদি একটু হলেও উত্তরণ করতে পারি তাহলে আমরা সুখে থাকতে পারবো। সেই জায়গা থেকে আমাদের যে করণীয়, সেই জায়গা থেকে আমরা দুইটা জায়গায় এডুকেশন সিস্টেম যেমন লেভেল, তারপরে সেখানে স্ট্রাকচার, শিক্ষানীতি, তারপরে quality of faculty members, environment, এইসব দিকে এডুকেশন সিস্টেম, এগুলো কিন্তু সিস্টেমের মধ্যে পড়ে। আর আপনার এর সাথে জড়িত একটা বড় বিষয় হচ্ছে কারিকুলাম। হ্যাঁ, কারিকুলামটা এতটাই সর্বজন গ্রহিত গৃহীত হতে হবে যেটা কিনা ওই যে আমরা বললাম না লেখাপড়া করে যেজন সেজন সেবিছে ঈশ্বর, গাড়ি ঘোড়ায় চড়ে যেজন সে, কি একটা প্রবাদ আছে, গাড়ি ঘোড়ায় লেখাপড়া করে যেজন গাড়ি ঘোড়ায় চড়ে সেজন। তো আদারওয়াইজ আমরা এটা পারবো না এই এই জায়গাটায়। তো এখন যদি মোটা দাগে বলি আমি কেমন শিক্ষা ব্যবস্থা চাই এবং সংস্কার চাই, তাহলে প্রথমেই আমি বলবো যে আমাদের দেশের সর্বোচ্চ রিসোর্স যেটা, সেটা হচ্ছে জনশক্তি। আমাদের জনগণ অনেক বেশি ঘনত্বের তুলনায়। সেক্ষেত্রে এই জনগণকে জনশক্তিতে রূপান্তর করার জন্য যে শিক্ষানীতি, সেরকম শিক্ষানীতি আমি চাই। যে শিক্ষা ব্যবস্থা আমাকে আখিরাত এবং দুনিয়াতে দুটো জায়গায় সাফল্য দিতে চা দিতে পারবে সেই শিক্ষা ব্যবস্থা আমি চাই। যে শিক্ষা ব্যবস্থা আমাকে নৈতিকতা মূল্যবোধ শেখাবে সেটা চাই আমি। যে শিক্ষা ব্যবস্থা আমাকে শিক্ষিত এবং পড়াশোনা শেষে আমি যদি ব্যবসায়ী হতে চাই ব্যবসায়ী বানাবে, আমি যদি জব করতে চাই জব জব পাইতে আমাকে সহায়তা করবে, এই এই ধরনের শিক্ষা ব্যবস্থা আমি চাই। এটা কি সম্ভব? এটা সম্ভব, অল্প কিছু পরিবর্তন যদি আমরা আনি, আনবো। যে কোনো একটা জেনারেশনে আনতে হবে ভাই। কিভাবে? মনে করেন আমরা primary, high school, intermediate, higher education, university level. তা আমরা একটু ইউনিভার্সিটি লেভেল থেকে যদি সচেতন হই তাহলে আমাদের পরবর্তী জেনারেশন যারা আসবে তারা সচেতন হবে। এই ইউনিভার্সিটি লেভেল থেকে আমাদের একটু পরিবর্তন কারিকুলামে আনা দরকার। সেই পরিপ্রেক্ষিতে দেখেন আমি যে আমার যে শিক্ষা ব্যবস্থা চাওয়া, সেই চাওয়াটা হচ্ছে ইসলামের আলোকে অথবা ধর্মের আলোকে একটা সমন্বিত শিক্ষা ব্যবস্থা, এইটা হচ্ছে আমার চাওয়া। সেইখানে কারিকুলাম আপডেটেড থাকবে এবং শিক্ষক ছাত্রের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে এবং মূল্যায়ন হবে যথার্থ, যেখানে বৈষম্যের ঠাঁই থাকবে না।
এরকম একটা শিক্ষা ব্যবস্থা আমরা ডেভেলপ করতে চাই ভাই। এখন <clears throat> এরকম শিক্ষা ব্যবস্থা ডেভেলপ করার জন্য আমাদের করণীয় কি? আমাদের সবচেয়ে মূল যে চারটা জায়গায় হাত দিতে হবে, এই চারটা জায়গায়। এরপরে আমরা কোয়েশ্চেনে কোয়েশ্চেনে যাবো। এই চারটা জায়গার প্রথম জায়গাটা হচ্ছে আপনার বাজেট। এই এই জায়গাটা আমার একটু ফোকাস করতে হবে। বাংলাদেশ এমন একটা দেশ যে দেশে শিক্ষার ক্ষেত্রে যে পরিমাণ বাজেট দেওয়া হয় এটা খুবই মানে বাজেটের তুলনায় অন্যান্য দেশের তুলনায় খুবই মানে পার্সেন্টেজটা অনেক কম। আর একটা দুঃখজনক বিষয় হচ্ছে যে পরিমাণ টাকা আসলে বাজেট করা হয় এডুকেশনাল ইনস্টিটিউশন গুলো, সেই টাকাগুলোও কি আমরা আসলে যথার্থ ব্যয় করতে পারি কিনা সেই জায়গাটা আমাদের একটু দেখতে হবে। এবং শিক্ষাক্রম অথবা শিক্ষা নীতির মধ্যে আমরা একটু পরিবর্তন আনবো, যেখানে নৈতিকতা, মূল্যবোধ এবং ধর্মীয় অথবা সামাজিক শিক্ষা থাকবে। এখানে ওই যে খিচুড়ি রান্না করার মতো শিক্ষা, যারা বিদেশে যায় খিচুড়ি রান্না করে, এই ধরনের শিক্ষা না, যেটা বাস্তবমুখী শিক্ষা, যেখানে এগ্রিকালচার, আমরা কেন না ট্রাফিক সিস্টেমের এই স্টুডেন্টদের লাগাইতে না পারি, আমরা কেন না কৃষিখাতকে উন্নত না করতে পারি। এবং সর্বশেষে যে বিষয়টা সেটা হচ্ছে ভাই, অন্যায়ের প্রতি আহ মানে আপোষ করা যাবে না। সৎ, দক্ষ এবং মূল মূল্যবোধে স্ট্রং যে শিক্ষিত নাগরিক সেইটা আমরা বানাতে হবে। এই ধরনের শিক্ষা ব্যবস্থা আমাদের দরকার। আর এর জন্য শিক্ষকদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা, সাথে অভিভাবকদের। এভাবে করে আমরা পারি আসলে সত্যি কথা শিক্ষা ব্যবস্থাটাকে চেঞ্জ করার জন্য। আর আরো বিষয় আছে আলোচনা করার, যেমন কিনা মনে করেন বাধ্যবাধকতা, বাংলাদেশের শিক্ষানীতিতে প্রাথমিক শিক্ষানীতিতে যে বাধ্যবাধকতা আছে, সবাইকে ফ্রি শিক্ষা দেওয়া লাগবে। আমরা কি আসলে মনে করতে পারি ফ্রি শিক্ষা দিয়ে, আপনি ফ্রি শিক্ষা দিবেন, ওইখানে টাকা ইনভেস্ট করতেছেন, আর এইদিকে অন্যদিকে শিক্ষকদের স্ট্যাটাসটা লেভেলটা, আমরা কিছু শিক্ষক আছে কওমি মাদ্রাসা, এই ইসের ইসের মাদ্রাসা, তারা শিক্ষার জন্য মানে তাদের ইসের জন্য রাস্তায় আন্দোলন করতেছে। শিক্ষা আসলে মানুষ বলে যে ফ্রি শিক্ষা, সার্বজনীন শিক্ষা, আমার কাছে it's my personal opinion, এবং কাউকে হার্ট করার জন্য বলতেছি না, ভোট এবং শিক্ষা সবার জন্য বাধ্যতামূলক না। হ্যাঁ, এই ফ্রি শিক্ষা থেকে একটু বাইরে হইতে হবে। এবং এইখানে আমরা দুইটা চালে আটকায় আছি, একটা হচ্ছে এসডিজি ফোর এবং হচ্ছে আমাদের অর্ডিন্যান্সের সংবিধানের এই যে যেটা পাস্ট সেটা সতেরো নম্বর শিক্ষা, এই যে শিক্ষা ব্যবস্থা, সার্বজনীন শিক্ষা ব্যবস্থা এবং ফ্রি শিক্ষা ব্যবস্থা। যদি ফ্রি শিক্ষা ব্যবস্থার মতো হয় তাহলে শিক্ষা ব্যবস্থা ফ্রি হয়ে যাবে। মানে শিক্ষা ব্যবস্থা এত মানে ইয়ে না, আমি তিরিশ বছর ধরে পড়াশোনা করতেছি এবং আপনি ফ্রি শিক্ষার এখানে যাবেন, আমার অন্য খাতে তো ডেফিসিয়েন্সি আসবে। এবং বয়স একটা ফ্যাক্টর, যেখানে তিরিশ চব্বিশ বছর পঁচিশ বছরে উন্নত দেশগুলোতে মানুষজন রকেট নিয়ে আকাশে যাচ্ছে, সেখানে চব্বিশ বছরে আমরা শুরু করতেছি বিসিএস এর পড়াশোনা। এই বিসিএস এর পড়াশোনা একটা ধ্বংসমুখী পড়াশোনা, যেটা পড়াশোনা করে আমরা আসলে মানে দেশের কোনো এই যে দেশে বিসিএস সিস্টেম থাকবে এবং অন্য ইন্ডিয়া এবং বাংলাদেশে তো আছে, এই দুই দেশের শিক্ষা ব্যবস্থার অবস্থায় একেবারে পাচ্ছে। হিস্ট্রি তো এখন পর্যন্ত আমরা ফাঁদের মধ্যে আছি, এই এই দুইটা দেশ এখন পর্যন্ত বুঝতেই পারে না তাদের শিক্ষা ব্যবস্থা এত দুর্বল। দেখেন জীবনমুখী শিক্ষা ব্যবস্থা কি আমরা করতে পারতেছি কিনা। আমরা ফাইন্যান্স পড়ি, আমরা ফাইন্যান্স পড়ে গরিব, আমরা বিজনেস পড়ি, বিজনেস পড়ে আমরা ইসের কি বলে প্রোগ্রামার হইতেছি, আমরা সিএসসি পড়ি, সিএসসি পড়ে সেলস এর সাথে আছি। তার মানে হচ্ছে আমরা জীবনমুখী কোনো শিক্ষাই করতেছি না। এই এই জীবনমুখী শিক্ষার ক্ষেত্রে ইউনিভার্সিটি প্রতিষ্ঠানগুলোতে ফোকাস করতে হবে, সাথে প্র্যাকটিক্যাল এবং ভোকেশনাল যে বিষয়টা আছে, উন্নত দেশগুলোতে প্র্যাকটিক্যাল এবং ভোকেশনাল যে খুব আপকামিং ডেজ গুলোতে এই শিক্ষা ব্যবস্থা আমাদের কাজে লাগবে। হ্যাঁ, তারপর আছে এবং মূল্যায়নের যে বিষয়টা থাকে, মূল্যায়ন, কন্টিনিউয়াস লার্নিং, এবং আমাদের শিক্ষা ব্যবস্থার শেষ কফিনের ধাপ হচ্ছে এই এই লাস্টে যে শিক্ষা ব্যবস্থাটা পরিবর্তন করছিল সেইটা, আর হায়ার এডুকেশনের ক্ষেত্রে হেকেপ, আইকিউএসি, তারপরে আপনার ওই যে এইগুলা যারা আইএমএফ আমাদের ফান্ড দিয়ে, আইএমএফ এর যে চাল সেটা যদি আমরা ধরতে পারতাম তারপরে বুঝতে পারতাম। তো এই জায়গাগুলোতে আমাদের একটু প্রবলেম চলে আসতেছে। যদি মূল্যায়ন যদি যথার্থ না হয়, ষাট মার্ক বা আশি মার্ক পর্যন্ত হচ্ছে ইয়া প্রাইমারি স্কুলে মূল্যায়ন হচ্ছে শিক্ষকরা ব্যাং ব্যাঙের ডাক, তারপরে কিসের ডাক, গরুর ডাক, এগুলা শিখে তারা মূল্যায়ন করতেছে। তো এই অবস্থায় যদি হয় তাহলে তো সমস্যা, যার কারণে এই ইউনিভার্সিটি শিক্ষা ব্যবস্থাটা যদি একটু টাচ করা যায় এবং তাহলে আলটিমেটলি সম্ভব পরের জেনারেশন, আলফা জেনারেশন যেটা আমাদের পরে আসবে, সেই জেনারেশনটাকে একটু ভালো দিকে গাইডলাইন করা। আর এর জন্য তিনটা পক্ষ সবার আগে আসতে হবে। এক নম্বর হচ্ছে ছাত্রদের আগে আসতে হবে বেশি, দুই নম্বর হচ্ছে অভিভাবকদের আসতে হবে, তিন নম্বর হচ্ছে শিক্ষকদেরও আর একটা পক্ষ বাকি আছে, সেটা হচ্ছে গভর্নমেন্টের। গভর্নমেন্টের একটু সদিচ্ছা থাকা লাগবে। কারিকুলাম কমিশন করুক, নীতি করুক, এখানে যদি ওই যে আহ মূল্যবোধের জায়গা থেকে আমরা যদি ব্যর্থ হয়ে যাই তাহলে কোনো কোনো কিছুই কাজ হবে না। হুম, বলেন পার্থ ভাই, thank you so much. Question আছে?
আচ্ছা পলাশ ভাই, আমরা এখন আমাদের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আহ বেশ কিছু বিষয়ে পদক্ষেপ নিয়েছে, আমরা গত সপ্তাহে বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম, আপনার সাথে একটু আলোকপাত করতে চাই। এই বিষয় নিয়ে আহ শিক্ষা সংস্কার কোনো কমিশন গঠন করা হয় না, এটা আমাদের দিক থেকে আমরা যদি মনে করি হতাশাজনক। আমরা গত এপিসোডে আমাদের গেস্টরাও এ বিষয়ে আলোচনা করেছেন। তো আমার কাছে মনে হয় যে, আপনার কাছে কি মনে হয় যে প্রচলিত যেই কারিকুলাম এবং শিক্ষানীতি যেটা আছে এটা থেকে বের হওয়ার জন্য আমাদের বর্তমান সরকার এবং সরকারের শিক্ষা উপদেষ্টা এবং বর্তমান সরকারের শিক্ষা মন্ত্রণালয় আসলে কতটা আন্তরিক, এবং আপনার কাছে কি মনে হয় এই আমরা যে আলোচনাগুলো করছি এরকম কোনো উদ্যোগ সরকারের মধ্যে আছে কিনা বা সরকার এই বিষয়ে আন্তরিক কিনা?
না, আন্তরিক না ভাই, আন্তরিক না।